Chicken momo.
নমস্কার, আমি অর্থি। অল্প করে গল্প নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। পশ্চিমবঙ্গে যেমন ছটার দিকেই সন্ধ্যা হয়ে যায়, চেন্নাইতে কিন্তু তা নয়। এখানে সন্ধ্যা হতে একটু লেট হয়, এই ধরো সাতটা, সাতটা পেয়ে যায় সন্ধ্যা হতে হতে। আজকের দিনটা হলো রবিবার, বাজে এখন ছটা। বাইরে বেরিয়েছি বিচ যাওয়ার জন্য। হঠাৎ করেই প্ল্যান হলো, সেই জন্য এতটা লেট। বিকেলবেলা যদি পাঁচটার দিকে আমরা বেরোতাম তাহলে খুবই ভালো হতো। যাকগে, এখন একটু লেট হয়ে গিয়েছে, কিন্তু কি করা যাবে। চলো এখন বিচে যাওয়া যাক। যাওয়ার পথেই পড়লো এই স্কুলটা। খুবই সুন্দর এই স্কুলটা দেখতে, তাই না বলো? যাকগে, সামনের দিকে আরও এগিয়ে পড়লাম। এবার চেন্নাইতে এসে এই প্রথম আমি বিচে যাচ্ছি। অনেক দিন হলো বিচ দেখিনি। আর সব থেকে বড় জিনিস হলো ওমও অনেকদিন পর বিচ দেখবে। জানি না ওর মনে আছে কিনা আগের বার যখন দেখেছিল, কিন্তু যেতে যেতেই হয়ে গেল অনেকটাই লেট। রাস্তায় অনেকটা জ্যাম ছিল। অর্ধেক রাস্তা যেতে না যেতেই দেখছি আকাশটা কালো হয়ে এসেছে। আজ মনে হচ্ছে যেন ঝুপ করে সন্ধ্যাটা নেমে এসেছে। তবে চেন্নাই সকালবেলা আর সন্ধ্যাবেলার ওয়েদারটা খুবই ভালো। সারাদিন যতই গরম হোক না কেন, এই দুটো সময় যেন সারাদিনের ক্লান্তি একবারই দূর করে দেয়। এই যে বিচের রাস্তায় আমরা পৌঁছে গিয়েছি, আর আকাশটা একদম কালো। একটু যদি দিন দিন হতো তাহলে তোমাদেরও ভালো করে দেখিয়ে দিতে পারতাম, কিন্তু রাত হয়ে গিয়েছে। এসে মনে হচ্ছে সত্যিই বড্ড লেট হয়ে গিয়েছে। সামনে একটা আইসক্রিমের দোকান, সেও বিচ ছেড়ে চলে যাচ্ছে। আমরা কি এতটাই লেট করে ফেলেছি? তবে সমুদ্রের পাশে আছে বেশ কিছু লোকজন। এবার চলো সমুদ্রের কাছে যাই। ওমকে ছেড়ে দিয়েছি বালির উপরে। ও হয়তো ভাবছে এটা কি ধরনের মাটি, হাঁটছি আর পাগুলো কেমন সরে যাচ্ছে। যাকে ও একটা নতুন ধরনের অনুভূতি আজ ফিল করছে। এই যে, এই দেখো একদম কালো। তবে এই অন্ধকারে বিচের মধ্যে বসেও কিন্তু একটা আলাদা ধরনের এক্সপিরিয়েন্স। এক মিনিট হলো সমুদ্রের পাড়ে এসে বসেছি, কিন্তু এই এক মিনিটের মধ্যেই যেন সারাদিনের গরম, ক্লান্তি, চিন্তা সব কিছুই যেন শান্ত হয়ে গেল। তোমাদের দেখানোর জন্য অর্ণব মাঝে মাঝে মোবাইলে আলো জ্বালাচ্ছে, কিন্তু সেই আলো আর প্রকৃতির আলোর মধ্যে আছে অনেক তফাৎ। সেই আলো কি আর সূর্যের আলোর সাথে পারে? গতবার যখন সমুদ্র সৈকতে এসেছিলাম, হয়ে গেল প্রায় ছ সাত মাস, সেই সময় ওমবাবু একটু আনকমফোর্টেবল ফিল করেছিল সমুদ্রকে দেখে, কিন্তু এবার তা দেখছি না। এবার ও দিব্যি মজা করছে, সমুদ্রের বালি নিয়ে খেলছে, আর ওর জন্যই তো এই বিচে আসা। এতক্ষণ ধরে বালিগুলো নিয়ে ও বারবার ছুটছিল, কিন্তু এখন তা করছে না। কিন্তু এখন সমস্ত বালি একটা জায়গায় স্তূপ করে রাখছে, তবে যে কোনো জায়গায় না, একটা নির্দিষ্ট জায়গায়।
ও পা কোথায়?
কোন জায়গায় বলছি তোমাদের।
লেগ কোথায়? লেগ কোথায়? এই ভেতর থেকে লেগ বেরোলো তো। হ্যাঁ, ভেতর থেকে লেগ বেরোলো।
বালিগুলো পায়ের মধ্যে একদম স্তূপ করে জমা করছে, তারপর আবার নিজেই সরিয়ে ফেলছে আর বলছে পা ভ্যানিশ, লেগ ভ্যানিশ। এইগুলোই তো মজাদার কাণ্ড বাচ্চাদের।
জুতা কি হয়েছে? জুতা হারিয়ে গেছে? জুতা গায়েও দিচ্ছিস বালুগুলো। ও প্যান্ট পুন্টের মধ্যে
সারা শরীর জুড়ে বালি। এটা ঠিক যে ওর মজার জন্যই আমরা এসেছিলাম আজ বিচে, কিন্তু এটা আমি কোথায় জানতাম যে ও পারলে বালি দিয়েই আজ স্নান করবে।
কি কোথায় জুতা? চাপা দিয়ে দিলাম জুতো, আর ওমের পা নেই, ভ্যানিশ হয়ে গেছে ওমের পা, ভ্যানিশ ভ্যানিশ হয়ে গেছে।
ওমবাবু বালি নিয়ে খেলতে মত্ত, আর আমি বালি থেকেই বের করছি বালির অমূল্য সম্পদ। এইগুলো কুড়িয়ে কুড়িয়ে খেলারও একটা আলাদাই মজা। পশ্চিমবঙ্গে যেমন ঝালমুড়ি বা ঘটি গরম এই সমস্ত জিনিস বিক্রি হয়, চেন্নাইতে কিন্তু এই সমস্ত জিনিস আমি দেখতে পাইনি। তবে এখন যেটা আসছে সেটা হলো একটা শনপাপড়ি। এখানে শনপাপড়ি বিক্রি হচ্ছে এইভাবে। এইগুলো জিনিসই যখন দেখি তখনই আমার মনে পড়ে যায় সেই স্কুল লাইফে দু টাকা দিয়ে আমরা কত ঝালমুড়ি কিনে কিনে খেয়েছি। আর এখন দেখো এমন জায়গায় থাকি যেখানে ঝালমুড়ি পাওয়াই যায় না, বাড়িতে যদি বানাই তাহলেই একমাত্র ঝালমুড়ি খেতে পারি। যাকগে, বসলাম প্রায় এক ঘন্টার মতন। এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক। তবে বাড়ি যাওয়ার আগে ভাবছি তোমাদের একবার বিচের রাস্তাটা দেখিয়ে দিই। এই বিচটার নাম হলো ইসিআর বিচ। আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, এই ধরো দশ কিলোমিটার। আচ্ছা, এই এরিয়াটা দেখতে তোমাদের কেমন লাগছে? আমার তো বেশ ভালো লাগে। ভাবলাম যে এখানকার ফ্ল্যাটের দামগুলো একবার চেক করি। যখন আশেপাশের লোকের সাথে কথা বললাম আর একটু এদিক ওদিক খোঁজ নিলাম, তখন জানতে পারলাম যে এখানে বিভিন্ন দামের ফ্ল্যাট রয়েছে। অবশ্য ফ্ল্যাটের সাইজ কেমন, ফ্ল্যাটে কী কী অ্যামিনিটিস আছে সেটার উপরেও দাম নির্ভর করে। তাও ধরো মোটামুটি তোমাদের যদি বলি যে এখানে ফ্ল্যাটের দাম কত, তাহলে সেটা হবে এই আশি নব্বই লাখ টাকা থেকে শুরু করে প্রায় ছ কোটি টাকা বা তারও বেশি। মোটামুটি ধরো যদি ওয়ান বিএইচকে নেয় তাহলে সেটার দাম পড়বে আশি থেকে নব্বই লাখ টাকা। টু বিএইচকের ক্ষেত্রে দেড় কোটি থেকে দু কোটি। একইভাবে থ্রি বিএইচকে ফ্ল্যাটের জন্য দাম পড়বে প্রায় ওই দেড় দু কোটি থেকে সাড়ে তিন চার কোটি টাকার মতন। এই ইসিআর বিচে থ্রি বিএইচকে এরকম ফ্ল্যাটও আছে যেইগুলো এই আশি নব্বই লাখ টাকাতেও পাওয়া যায়। কিন্তু যেটা বলে না, যেমন গুড় তেমন মিষ্টি। একইভাবে ফোর বিএইচকের জন্য সেই দাম পড়বে দু কোটি টাকা থেকে সাড়ে চার কোটি, আর ফাইভ বিএইচকে নিতে গেলে ছ কোটি বা তারও বেশি। তবে এই দামগুলো কম বা বেশি হতে পারে, সেইগুলো ফ্ল্যাটটা কেমন, কীরকম লোকেশানে আছে, ফ্ল্যাটের সাইজ কেমন সেটার উপর নির্ভর করছে। আমি যেইগুলোর দাম বললাম সেইগুলো একটা মোটামুটি স্ট্যান্ডার্ড যেমন ফ্ল্যাট হয় সেই হিসাবে। যাকগে, বিচের রাস্তা থেকে আমরা বেরিয়ে পড়লাম। এই যে দেখতে পাচ্ছ থার্টিন নর্থ লেখা ছিল, এটা একটা গাছের নার্সারি। এই গাছের নার্সারিটা বেশ বড় গাছের নার্সারি, কিন্তু আটটা বাজলেই দোকানটা হয়ে যায় বন্ধ, সেই জন্য আর তোমাদের দেখাতে পারলাম না। ভাবছিলাম বাড়ি যাওয়ার আগে কিছু খাই, সেই জন্য এসেছিলাম এই দোকানটায়, কিন্তু এখানে শুধুমাত্র ভেজ খাবারই পাওয়া যায়। যখন আমরা উপরের দিকে তাকালাম তখন দেখলাম গ্রিন কালারের লোগোটাও দেওয়া আছে, কিন্তু যখন দোকানের ভিতরে ঢুকেছিলাম তখন আমরা সেটা লক্ষ্যই করিনি। যাই গাড়িতে উঠি, কিন্তু গাড়িতে ওঠার আগে দেখছি গাড়ির মধ্যে শুধু বালি আর বালি। চলো এবার অন্য কোথাও যাই খাওয়ার জন্য।
ভাবছি কি খাবো ঠিকই করে উঠতে পারছি না। কখনো ভাবছি মোমো, কখনো ভাবছি চাউমিন, তারপর আবার ভাবলাম বিরিয়ানি খাই, কিন্তু বাড়িতে অলরেডি রান্না করাই আছে, সেই জন্য বিরিয়ানিটা অ্যাভয়েডই করলাম, চললাম অন্য কিছু খেতে। অবশ্য মজাদার বিষয় হলো ঝকঝকে রাস্তার উপর দিয়ে চলতে চলতে আমরা চলে আসলাম আমাদেরই পাড়ায়। এখন পাড়ারই একটা ক্যাফেতে ঢুকেছি কোনো কিছু খাওয়ার জন্য।
আরিয়ে আরিয়ে
পাড়াতে তো চলে আসলাম, কিন্তু ডিসাইডই করতে পারছি না যে কী খাবো। আছে momo, burger, pizza, French fry, অনেক কিছু।
তো আলু ভাজা, পটেটো ভেজেস,
তো ফ্রেঞ্চ ফ্রাই আলু ভাজা ছাড়া আর কি?
এইটা আলু ভাজা, ফ্রেঞ্চ ফ্রাই দাও, ফ্রেঞ্চ ফ্রাই, এটা তো পাতি আলু ভাজা।
দেখে হেসেই ফেললাম, সত্যি আলু ভাজা, মানে পাতি আলু ভাজা যেগুলো লম্বা লম্বা করে কাটা, এটার দাম ছিল সত্তর টাকার মতন। ইসিআর বিচের ফ্ল্যাটের দাম শুনে তো এমনিতেই মাথা ঘুরছিল। তারপর যখন দেখলাম আলু ভাজার দাম সত্তর টাকা, তখন ভাবলাম এখানকার লোকের জন্য সেটা ঠিকই আছে, কিন্তু আমাদের মতন পাতি লোকের জন্য নয়।
কি খাবি? হ্যাঁ, আলু ভাজা আর মোমো খাবি? মোমো, চিকেন মোমো।
চিকেন ওম কি খাওয়া তুমি এখন?
কি খাবি? হ্যাঁ, নোংরা কেউ খায়?
চিকেন মোমো
চিকেন মোমো খাবি? চিকেন মোমো, চিকেন মোমো।
আসলে একটু আগে ওকে আমি বলেছিলাম যে এই সমস্ত জিনিসে হাত দেয় না, এইগুলো নোংরা, নোংরা খেয়ে নিবি। তারপর থেকে সে বলতে শুরু করে দিয়েছে নোংরা খাবো, নোংরা খাবো।
ছেড়ে না, আলু ভাজা খাবা? হ্যাঁ, চিকেন মোমো, এই যে এটা বোতল তোমার।
আমরা কি অর্ডার করলাম? কি?
Chicken momo, paneer momo, chicken momo, paneer momo আর mojito, lemon mojito.
ওটা না, কি কি? এই তো বোতল। না, ওটা না, ওটা বড়দের মতন। ওই যখন আঙ্কেলটা আছে তার বোতল।
আমরা অর্ডার করলাম চিকেন মোমো, পনির মোমো আর মজিতো। এবার চলো ক্যাফেটা তোমাদের একটু দেখিয়ে দিই।
পিৎজা খাবা? পিৎজা খাবা বাবা? পিৎজা, পিৎজা
হোমের একটা জিনিস ভালো যে ও বাইরে আসলে কোনো কিছু খাবে সেটা নিয়ে ও কোনোদিনই আজ পর্যন্ত জেদ করেনি, কিন্তু খাবার না খেলে কি হবে, একটু পরে দেখছি বাবা আর ছেলের দুইজনের মেনু কার্ড নিয়ে টানাটানি শুরু হয়ে গিয়েছে।
মজিতো আনবে। কই মোমো কই? কই মোমো?
আলু ভাজা না, আলু ভাজা।
আলু ভাজা কই? আলু ভাজা, আলু ভাজা কই?
ছিল ছিল
আলু আলু ভাজা কই? আলু ভাজা দেখাও।
উল্টো পাওনা ছিঁড়ার দিকটা ওকে দিয়ে।
আমি বাবা আর ছেলে দুইজনের কাণ্ড বসে বসে দর্শকের মতন দেখছি আর হাসছি। যাকে একটু পরে খাবার দাবার খেয়ে এবার আমরা বেরিয়ে যাব, সেই জন্য অর্ণব ওমকে জুতোও পরিয়ে দিল। হাসি মজা হলো, অনেক মজা করলাম। এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক। এই যে মমো লেখা আছে, এটাই হলো সেই দোকানটা। এখন বাজে প্রায় রাত পৌনে দশটার মতন। রাস্তা প্রায় ফাঁকা হয়ে এসেছে। উপরের দিকে দেখছি চাঁদ মামাও আমাদের দিকে তাকিয়ে হাসছে। আর প্রায় দশ পনেরো মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব বাড়িতে। চলো আজকের মতন এই ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। Thank you.